খানের তৃতীয় বিয়ের কথা শুনে দ্বিতীয় বউ কিছু বলছে না কেন, প্রথম বউ কিছু বলছে না কেন? একদম নিশ্চুপ, একদম সাইলেন্ট মোডে অপু বিশ্বাস, বুবলি। তবে কি তারা সকল কিছু মেনে নিয়ে অবশেষে বাদ পড়তে যাচ্ছেন শাকিব খানের ভালোবাসার লিস্ট থেকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই, বাংলাদেশে কয়েকদিন ধরে গরম একটা খবর একদম টপ ট্রেন্ডিং এ চলে আসছে, শাকিব খানের তৃতীয় বিয়ে। শাকিব খানের তৃতীয় বিয়ে মানে শাকিব খানের প্রথম স্ত্রী ঢালিউড কিং অপু বিশ্বাস, দ্বিতীয় স্ত্রী শবনম ইসমিন বুবলি। তার মাঝেই একটি আগুনের দাবালন ফুটিয়ে দেয় শাকিব খানের পরিবারের যে কোনো একজন নাম না বলা সত্ত্বে প্রথম আলোকে রীতিমতো একদম একদম আগুন ঝরিয়ে দিয়েছে। সাকিবিয়ানরাও রীতিমতো খুশি হয়ে গিয়েছে যে না, অ্যাটলিস্ট শাকিব খান অনেকদিন পর একটি সুস্থ এবং কি ভালো সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্তের প্রতি সাকিবিয়ানরা একতা প্রসঙ্গ করেছে। তার মানে এই যে ব্যাপারটা নিয়ে কেন চুপ হচ্ছে বুবলি আপু, কেন চুপ হচ্ছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, নিঃসন্দেহে তারা বুঝে গিয়েছে, তারা জেনে গিয়েছে, কিংবা তারা মেনেই নিয়েছে ওকে ফাইন, আর বোধহয় হবে না, কিংবা আর চেষ্টা হচ্ছে না। কেউ খাওয়াচ্ছে মোরগ পোলাও, কেউ খাওয়াচ্ছে বিরিয়ানি। তো শাকিব খানে ওই দুইজনের, একজনের মোরগ পোলাও একজনের বিরিয়ানি খাইতে খাইতে উনি মানে বেশ মারাত্মক আকারে অসুস্থ হয়ে পড়ছে। তো উনি চিন্তা করলো তোরা দুজন বাঘ, আমি নতুন কাউকে নিয়ে আসি, পরিবার যা চায়, আমার বাবা মা যা চায় আমি তাদের সম্মতিতে, যেহেতু নিজের পছন্দ মতো বিয়ে করে আমি দুই দুইবার কট খাইছি, ধরা খেয়ে গেছি, শান্তি পাই নাই, তো শান্তির সন্ধানেই শাকিব খান তৃতীয় বিয়ে করতেছে মেবি। বাট এই ব্যাপারটা এখনো কিন্তু শাকিব খানের কাছ থেকে কোনো প্রকারের কোনো ক্লিয়ারেন্স কি আসে নাই যে শাকিব খান কি আদৌ তৃতীয় বিয়ে করতে যাচ্ছে কিনা। কিন্তু কিছু কিছু অনলাইন পোর্টাল দেখতেছি যে ওনারা খুব ঢালাও ভাবে নিউজ করতেছে শাকিব খানের তৃতীয় বউ হচ্ছে আমেরিকা থেকে ডক্টরের বিষয়ে পড়াশোনা করে, কি একটা জাতা অবস্থা, কি একটা জাতা অবস্থা, রীতিমতো একটা উল্টা পাল্টা একটা অবস্থা, মানে একদম জাতা একটা জঘন্য অবস্থা। অথচ শাকিব খান যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির রীতিমতো ঘুম নাই, একদম ব্যাপারটা খাপে খাপ মমতাজের বাপ হয়ে গেছে শাকিব খানের তৃতীয় বিয়ের ক্ষেত্রে। শাকিব খান কিন্তু এখনো কোনো জায়গায় কোথাও এখনো টিল now statement দেয়নি কিংবা স্বীকৃতি দেয়নি কিংবা বলেনি যে আমি তৃতীয় বিবাহ করতে যাচ্ছি। দেখেন শাকিব খান সুদূর কলকাতাতে তুফান সিনেমায় সেই 49 ডিগ্রি তাপমাত্রা থেকে থাকা সত্ত্বেও উনি দিনরাত এক করে দিয়ে শুটিং এ ব্যস্ত রয়েছেন, কিন্তু তার ফাঁকে যে প্রথম আলো একটি আগুন কিংবা প্রথম আলো যে একটা বিস্ফোরক বাজারে ছড়িয়ে দিয়েছেন, ডেফিনেটলি প্রথম আলো সোর্স ছাড়া কথা বলে না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ প্রথম আলো যা বলে ভেবে চিনতে, কিংবা ওদের যে সোর্স, ওনাদের যে সোর্স কাজ করে একদম অ্যাক্টিভ সোর্স, আমি এই জিনিসটা বিশ্বাস করি, বিলিভ করি। কারণ প্রথম আলো কখনোই আউলফাউল নিউজ ছাপায় না আমার জানা মতে, আমি যতগুলো নিউজ দেখেছি প্রথম আলোর। তো সেই জায়গা থেকে হয়তো বা হলে হতেও পারে, আর শাকিব খান তৃতীয় বিয়ে করতেই পারেন।
শাকিব খান যদি চান তৃতীয় বিবাহ করবেন উনি, হ্যাঁ উনি করতেই পারেন। আল্লাহ পাক ওনাকে টাকা দিছে, অর্থ সম্পদ সব দিছে, সব দিছে। উনি চাইলে তৃতীয় কেন, উনি চতুর্থ বিয়েও করতে পারেন, ওনার রাইটস আছে, ওনার অ্যাবিলিটি আছে। এটা নিয়ে ওই যে দুই শ্রেণীর ভক্তরা রীতিমতো তোলপাড় সৃষ্টি করে দিচ্ছে, মানে শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে যে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়াররা, বুবলির ফ্যান ফলোয়াররা। তো ভাই আমিও তো মানে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার, আমি অপু বিশ্বাসকে মনে মনে ভালোবাসি, এটা আপনারা জানেন। তার মানে কি এই যে শাকিব খান তৃতীয় বিয়ে করবে আমি শাকিব খানের এগেনস্টে চলে যাব? শাকিব খান বুড়া, শাকিব খান চাচা, শাকিব খান হ্যান, শাকিব খান ত্যান, এগুলো তো ভাওতাবাজি, এগুলো ভণ্ডামি। শাকিব খান যদি তৃতীয় বিয়ে করে welcome, most welcome. Shakib Khan যদি তৃতীয় বিয়ে করতে চায় অবশ্যই ওনাকে welcome জানানো উচিত। বাট এ নিয়ে দুই নায়িকার ভক্তদের মাঝে কিন্তু একটা দ্বন্দ্ব চলছে, চরম আকারে দ্বন্দ্ব চলছে। সে নিয়ে নয় আরেকদিন কথা বলবো, কি সে নিয়ে নয় আরেকটা ভিডিও পরে দিব আমি। বাট এইগুলো কিন্তু ভালো না ভাই, এগুলো খুব খারাপ আসলে, সত্যিকার অর্থে এগুলো খুবই খারাপ এবং নোংরামি আসলে। শাকিব খান কিন্তু এখনো ক্লিয়ারেন্স কোথাও দেয়নি যে আমি তৃতীয় বিয়ে করতে যাচ্ছি। বাট এই নিয়ে প্রথম আলোর এক নিউজ নিয়ে মানে এত ফাটাফাটি চলতেছে, এত গরম বাজার যে শাকিব খান মনে হয় সত্যি এবার 3 নম্বর বিয়েটা করে ফেলবেন, বছরের শেষে বিয়ে করবেন। আমেরিকা থেকে মেয়ে পড়াশোনা, ডক্টরের উপরে পড়াশোনা করেছে, বাংলাদেশে এসে পড়েছে, শাকিব খানের বাসায় রাত কাট, না কি একটা যাতা অবস্থা। এগুলো নিয়ে কথা বলা আসলে ইচ্ছা হয়নি, বাট তারপরে ভাবলাম যে একটু শেয়ার করি যে ব্যাপারগুলো চলতেছে বাজারে, না বললেই তো নয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।